আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রিতে রিং ডিজাইনের ভাইরাল আঘানুর নিয়ে চলে আসছি।
ভাইরাল আগানু।
খুবই দারুণ দারুণ ড্রেসের কালার থাকবে।
বডি সাইজ আছে 36 থেকে 43 পর্যন্ত সাইজ আছে, লম্বা আছে 44।
আচ্ছা ওকে, 36 থেকে 43 সাইজ আছে, লম্বা আছে 44। রিং ডিজাইনটা এরকম কেটে ফাঁকা ফাঁকা করে দেওয়া থাকবে, ইনার অ্যাটাচ করা থাকবে অ্যান্ড হাতায়ও কাজ করা থাকছে।
একদম ইন্ডিয়ান অর্গানজার ভিতরে, বুঝছো?
এই যে হাতায়ও কাজ করা থাকছে, দারুণ লেভেলের কাজ। এই দেখেন সালোয়ারটা দেখেন, জাস্ট ওয়াও, ওরে মাশাআল্লাহ এত সুন্দর, দেখছেন খুবই দারুণ।
বিশাল বড় অন্য থাকবে রিং।
দেখেন
দাম দুইটা নিলে ডেলিভারি ফ্রি। এবং মার্কেটে বর্তমানে যারা খুচরা বিক্রি করে, খুচরা থেকে 50% দামে আমরা দিচ্ছি। খুচরা 2400 2600 টাকা, খুচরা 2400 2600, আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা। তাও আবার দুইটা নিলে ডেলিভারি ফ্রি।
আবার ডেলিভারি চার্জ ফ্রি।
আপনি দুইটা নিলে ডেলিভারি ফ্রি, আর আপনার মার্কেট থেকে অর্ধেক দামে।
এটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়েছিলাম কারণ এগুলো আমাদের স্টক বেশি ছিল, যার কারণে আপুদের সুবিধার্থে।
আচ্ছা, আমরা আজকে দুইটা বাসনে দিয়ে দেবো। এই বাসনটা কিন্তু আমাদের ডেলিভারি ফ্রি ছিল না, এটাতে লকপাল পুঁতি করা থাকবে, লকপাল পুঁতি করা থাকবে। সাইজ আছে আপনাদের জন্য, অল্প কিছু ড্রেস আছে তার জন্য দিয়ে দিলাম, স্টক সীমিত, অল্প কিছু ড্রেস,
এইটার সাইজ 36, 38, 44।
ওই তো কয়েক পিস আছে আর কি। সাইজ লিখবেন, যদি থাকে আমরা সাইজ দিব, না থাকলে বলে দিব যে নাই, ঠিক আছে।
এটা একটা কালচে কালচে টাইপের একটা মেরুন। হ্যাঁ,
কালচে মেরুন আপনার হচ্ছে দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, দাম মাত্র 1200 টাকা। মানে খুচরা যারা বিক্রি করে, অনেকে আমাদের কাছ থেকে, আপনার হচ্ছে অনেকে আছে আমাদের কাছ থেকে নিয়ে তারা হচ্ছে পাইকারি নিয়ে হচ্ছে আপনার সেল করে আর বলে যে এটা ডুপ্লিকেট ওইটা অরিজিনাল, বুঝতে পারছেন? চাপা মেরে বিক্রি করে। অতএব আমরা তো চাপা মেরে বিক্রি করি না, আমাদের চাপা মারার দরকার হয় না। যারা Amanat Fashion World থেকে ড্রেস কেনাকাটা করেন দীর্ঘ 5 বছর 7 বছর ধরে, তারা জানেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে। আমাদের চাপা মেরে বিক্রি করতে হয় না, তেল মেরে বিক্রি করতে হয় না। আমাদের প্রোডাক্ট এই ড্রেস 1200 টাকায় দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি কেন দিচ্ছি? সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছি, যে আমাদের থেকে কমে যাতে কেউ দিতে না পারে, এটা হচ্ছে আমাদের চ্যালেঞ্জ, আমাদের ওপেন চ্যালেঞ্জ, যে আমাদের থেকে যাতে কমে কেউ দিতে না পারে। শুধু এইটা চ্যালেঞ্জ রাখার জন্য আপনাদেরকে এই দামে আমরা এই ড্রেসগুলি দিচ্ছি, না হলে কিন্তু কখনোই দিতাম না।
Black colour.
Black কালারও চলে আসছে, অল্প কিছু মাল আসছে। 36, 38, 40, 42, 44 পর্যন্ত সাইজ আছে, ঠিক আছে। 44 যদি পাকা না হয় আপনারা, হ্যাঁ
এটা কিন্তু আমাদের শেষ হয়ে গেছিল গত বৃহস্পতিবারের দিন, অল্প কিছু ঢুকছে।
এই যে আপনারা এটা 44 যদি না হয় 43 পর্যন্ত হবে, নিতে পারবেন।
হ্যাঁ এই দেখেন
অল্প কিছু আছে, যতক্ষণ আছে ততক্ষণই পাবেন। স্টক সীমিত, যারা আগে ব্ল্যাক কালার চায়া পান নাই আপনারা কিন্তু নিয়ে রাখতে পারেন স্টকে, ঠিক আছে। একদম অরিজিনাল ইন্ডিয়ান অর্গানজার ভিতরে, ভিতরে ইনার সেট করা আছে,
সালোয়ারটা একটু চাপাও। কত বললো?
দাম মাত্র 1200, দুইটা নিলে ডেলিভারি ফ্রি।
কালার আছে বেশ কয়েকটা, আপনার যেই কালারটা ভালো লাগে, যেখান থেকে ভালো লাগবে নেবেন।
এটার ভিতরে লকপাল পুঁতি থাকবে, খেয়াল করবেন। আমাদের আজকের ভিডিও সব মাল কিন্তু
একটাতে এইটা থাকবে আর একটাতে এটা থাকবে না, ঠিক আছে?
থাকবে না, আপনারা বুঝে শুনে স্ক্রিনশট নেবেন। আবার যেটা নাই সেটা অর্ডার দিয়ে বলেন না বাসায় নিয়ে যে ভাই এটা থাকলো না কেন, হলো না কেন, পাইলাম না কেন, এই ধরনের নাই নাই অভ্যাস করবেন না কেউ দয়া করিয়া, ঠিক আছে? মাত্র
1200 টাকা।
1200 টাকা, দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। তবে অ্যাডভান্স ছাড়া আমরা কোনো পার্সেল করি না। আপনি দুইটা নেন, 10টা নেন, 5টা নেন, একটা নেন, আপনাকে কিন্তু অ্যাডভান্স করে অর্ডার করতে হবে। অর্থাৎ আপনি নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, কোন কালারটা পছন্দ হয়েছে, কোন সাইজ লাগবে, সাইজ লিখে দিবেন, সাইজ লেখা, কালার লেখা, এটা লকফল হবে না।
ওয়াও, এটাতে কিন্তু লকপাল হবে না।
এবং সেলারগুলো অনেক ঢোলা ঢালা আছে, অরিজিনাল অর্গানজার ভিতরে। এই কাপড়টা একদম অরিজিনাল কাপড়টার ভিতরে কিন্তু করা হয়েছে, ঠিক আছে? আপনারা মিনিমাম 310 টাকা, অথবা যদি কেউ নতুন কাস্টমার হন এক পিস নেবেন বা দুই পিস নেবেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। বাসায় নিয়ে যদি বলেন যে ভাই আমি দুইটা রাখবো না একটা রাখবো, তাহলে কিন্তু ডেলিভারি চার্জ অ্যাড করে দেওয়া হবে। বাসায় নিয়ে যদি আপনি কোয়ান্টিটি কমাইতে চান, যে আপনি অর্ডার দিয়েছেন দুইটা, ডেলিভারি চার্জ ফ্রি পাইয়া, এবার বলেন যে আমি দুইটা নিব না আমি একটা নিব, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ অ্যাড করা হবে। আর অ্যাডভান্স ছাড়া কোনো পার্সেল করা হবে না, এটা মাথায় রাখবেন।
আপনি দুইটা ডেলিভারি সাকসেসফুল দেখালে আপনি ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, অন্যথায় কিন্তু ফ্রি পাবেন না।
কারণ আমরা খুব সীমিত লাভে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি। Amanat Fashion World মানে আপনার হচ্ছে রিজনেবল প্রাইস এবং প্রাইজের ব্যাপারে সেরা। এটা আমরা মাথায় রেখে সারা বছর ড্রেস সেল করি যে আমাদের থেকে কমে যাতে কেউ দিতে না পারে। এটা হচ্ছে আমাদের ওপেন চ্যালেঞ্জ, আমাদের থেকে কমে যাতে 1 piece, 2 piece, 3 piece, 4 piece, party dress, lehenga যাই কিছু বলেন, যাতে আমাদের থেকে কমে আপনাদের কেউ দিতে না পারে।
এই যে ম্যাজেন্ডা কালার অনেকেই চেয়েছিলেন, আবার আসছে।
ম্যাজেন্টা কালার অল্প কিছু ড্রেস আপনাদের জন্য স্টক করছি, ভিডিও যাওয়া মাত্র কিন্তু আপনারা নিয়ে নিন, দেরি করেন না। এটারও সাইজ আছে আপনার 36 থেকে 44 পর্যন্ত, অল্প কিছু ড্রেস আছে কিন্তু, হ্যাঁ বেশি নাই। জাস্ট যারা এর আগে পান নাই তাদের জন্য বহুত কষ্ট করে কিন্তু এটা আবার আমি কালেকশন করছি। সো আপনারা দ্রুত অর্ডার দিয়ে দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে।
ঘুরাও ঘুরাও,
আর হচ্ছে মিনিমাম 300 টাকা বা 510 টাকা অ্যাডভান্স করবেন। যারা ড্রেস বেশি নেবেন, 5,000, 5,000, 10,000, 20,000, 50,000 টাকা ড্রেস নেবেন, তারা কিন্তু অ্যাডভান্স বাড়াইয়া দিবেন।
উঠাও, উঁচু করো।
অল্প অ্যাডভান্সে অল্প টাকায় বেশি ড্রেস নেওয়ার চেষ্টা করবেন না, কারণ আমরা হোলসেলে বিক্রি করি, আমরা অ্যাডভান্সের কোনো পার্সেল করি না। পরপর ভিডিও যাবে, ভিডিওতে চোখ রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।